একটি এমন জাতি যাদের ওপর মহান রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক এবং ভয়ঙ্কর আযাব নাজিল করেছিলেন এবং সে জাতির সবাইকেই আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন। তারা এমন কি গুনাহের কাজ করেছিল যার কারণে মহান রব্বুল আলামিন তাদের ওপর এরকম ভয়াবহ আযাব নাজিল করেছিলেন এবং তারা বানর হয়ে যাওয়ার পর কতদিন পর্যন্ত বেঁচে ছিল, তারা কিভাবে এই যন্ত্রণাদায়ক মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিল, তারা বানরে পরিণত হয়ে যাওয়ার পর নিজেদের দেখে কি বলতো, আজকে আমরা যে বানর দেখতে পাই এরা কি সেই বানর থেকে এসেছে? এ সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা কুরআন এবং হাদিসের আলোকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে চলেছি। তো অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য। মানুষ আযাবের কারণে বানর হয়ে যাওয়ার ঘটনা হজরত দাউদ আলাইহিস সালামের সময় ঘটে। হজরত দাউদ আলাইহিস সালামের জাতির লোকেরা সাগর পারে ইলা নামে একটি গ্রামে বসবাস করত। এ জাতির লোকের সংখ্যা ছিল প্রায় 70,000-এর মতো। তারা অনেক সুখী এবং সমৃদ্ধ একটি জাতি ছিল। এ জাতির নিকট মহান আল্লাহ রব্বুল আলামিন প্রচুর নিয়ামত দান করেছিলেন। যেহেতু তারা সমুদ্র পারে বসবাস করত, এ কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য প্রচুর পরিমাণে মাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। এ জাতির লোকেরা সমুদ্রে মাছের ব্যবসা করত এবং তারা অনেক সুখী জীবনযাপন করত। যদিও এ জাতির লোকেরা আল্লাহ তাআলার নিয়ামতের কারণে অনেক সুখী জীবনযাপন করত, এরপরেও তারা আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করতে থাকে। তারা সকলেই বিভিন্ন ধরনের গুনাহের কাজে ডুবে থাকত। এজন্য আল্লাহ রব্বুল আলামিন এ জাতির হেদায়েতের জন্য হজরত দাউদ আলাইহিস সালামকে তাদের মাঝে প্রেরণ করেন। মহান আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন তিনি যেন তার জাতিকে শনিবারের দিনে মাছ শিকার করা থেকে নিষেধ করেন। তো এভাবে মহান আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালামের জাতিকে শনিবারের দিন মৎস্য শিকার করা হারাম করে দেন, যাতে করে আল্লাহ তাআলা তার জাতিকে পরীক্ষা করে নিতে পারে যে তাদের মধ্যে কে আল্লাহ তাআলার হুকুম মান্য করে। আর এখান থেকেই এই কওমের ধ্বংস শুরু হয়ে যায়। হজরত দাউদ আলাইহিস সালাম তার জাতিকে বললেন, হে আমার সম্প্রদায়, শনিবারের দিন মহান আল্লাহ তাআলা তোমাদেরকে মাছ শিকার করা হারাম করে দিয়েছেন। এই দিনে তোমরা কেউই মাছ শিকার করতে সমুদ্রে যাবে না। তো কথা শুনে জাতির সকলেই অনেক পেরেশান হয়ে ওঠে এবং তারা নিজেরা একত্রিত হয়ে এ ব্যাপারে আলোচনা করতে শুরু করে দেয়। কারণ প্রতি শনিবারে প্রচুর পরিমাণে মাছ এসে সমুদ্রের কিনারায় জড়ো হতো, আর সপ্তাহের অন্যান্য দিনগুলোতে মাছ খুবই অল্প সংখ্যক কিনারায় আসতো, আবার কোনো কোনো দিন একেবারে আসতোই না। যেহেতু এ জাতির লোকেরা মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করত, তাই তারা আল্লাহ তাআলার এই হুকুমে খুবই চিন্তিত হয়ে যায়। কিন্তু তারা এটা বুঝতে পারে না যে এটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা মাত্র। তো এরপর একদিন শয়তান এসে তাদেরকে ওয়াসওয়াসা দিল যে, হে জাতির লোকেরা, সাগরের কাছাকাছি জায়গায় বড় একটি পুকুর কেটে সেখানে নালা কেটে সাগরের সঙ্গে সংযুক্ত করে রাখো, যেন শনিবারের দিন সকল মাছ সেই নালার মাধ্যমে পুকুরে এসে জমা হয় এবং সমস্ত মাছ সেই পুকুরে এসে জমা হলে সেই নালার মুখ তোমরা বন্ধ করে দিবে, যাতে রবিবারের দিন ওই মাছগুলোকে তোমরা ধরে নিতে পারো। শয়তান তাদেরকে আরও ওয়াসওয়াসা দিল, এতে করে তোমাদেরকে তো আর শনিবারের দিন মাছ শিকার করতে হলো না, আবার তোমরা সমস্ত মাছ পেয়েও যাবে। তো শয়তানের এই ওয়াসওয়াসা তাদের খুবই পছন্দ হয়ে যায় আর তারা এভাবেই নালা এবং পুকুর কাটতে শুরু করে দেয়। কিন্তু সে জাতির লোকরা বুঝতে পারল না যে এ কাজ করলেও এটা শনিবারেই মাছ শিকারের মতোই হয়ে যাবে এবং তারা ঘুরে ফিরে নালা কাটার মাধ্যমে শনিবারের দিনই মৎস্য শিকার করছে। তো মহান আল্লাহ তাআলা এই কর্মকে হারাম করে দিয়েছেন। এ ঘটনায় এ জাতির লোকেরা তিনটি দলে বিভক্ত হয়ে যায়। প্রথম দলটি এ কাজকে অস্বীকার করে এবং তারা এই কাজকে হারাম বলতে থাকে এবং তারা মাছ শিকার করা থেকে অনেক দূরে থাকে। দ্বিতীয় দল এই কাজকে খারাপ জেনেও চুপ করে থাকে, কিন্তু তারা স্বীকার করতো না যে এটা খারাপ কাজ, এটা যে অন্যায় কাজ, এটা তারা মুখে তো স্বীকার করেনি, কিন্তু তারা আবার মাছও ধরতে যায়নি। এবং বাকি যে তৃতীয় দলটি ছিল তারা ছিল নাফরমান এবং তারা শনিবারে শয়তানের দেখানো পথে মাছ শিকার করতে থাকে আর তারা মহান আল্লাহ তাআলার হুকুমকে সম্পূর্ণরূপে অগ্রাহ্য করে এবং তারা প্রতি শনিবারে নালার মাধ্যমে মাছ শিকার করে নিজেরা খেত এবং বিক্রিও করত। তো সম্মানিত ভাই বোনেরা, হযরত দাউদ আলাইহিস সালামের জাতির মধ্যে এমন 12,000 লোক ছিল যারা মহান আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করে মাছ শিকার করত। তো হযরত দাউদ আলাইহিস সালাম ওই 12,000 লোককে মহান আল্লাহ তাআলার ভয়ঙ্কর আযাবের কথা স্মরণ করিয়ে দিতে থাকেন এবং বলে দেন যেন তারা আর এই কাজটি কখনোই না করে। কিন্তু সেই 12,000 মানুষ হযরত দাউদ আলাইহিস সালামের এই কথাকে অস্বীকার করে এবং প্রকাশ্যে মাছ শিকার করতেই থাকে। এরপর সেই জাতির যারা মৎস্য শিকার করত না তারা এই 12,000 মানুষকে আলাদা করে দিল এবং তাদের মাঝে একটি দেয়াল নির্মাণ করে দিল। অর্থাৎ দেয়ালের এক পাশে যারা মাছ শিকার করত না তারা এবং অপর পাশে যারা আল্লাহ তাআলার আইন অমান্য করে মাছ শিকার করত তারা ছিল। তো হযরত দাউদ আলাইহিস সালাম তার জাতির ওই 12,000 নাফরমান মানুষকে অনেক বুঝিয়ে বললেন, কিন্তু এবারেও তারা এ কথায় কোনো গুরুত্ব দিল না। এরপর একদিন হযরত দাউদ আলাইহিস সালাম ওই 12,000 লোকদের উপর খুবই রাগান্বিত এবং ক্ষুব্ধ হয়ে যান। অতঃপর তিনি তাদের উপর আল্লাহ তাআলার কাছে লানত করলেন। এর পরের দিন এই 12,000 মানুষকে আর মৎস্য শিকার করতে দেখা যায়নি। এমন অবস্থা দেখে দেয়ালের অপর পাশে থাকা লোকেরা দেয়ালের উপর উঠে দেখার চেষ্টা করে যে তারা কি অবস্থায় রয়েছে, তারা আজকে কেন মাছ শিকার করছে না। তো যখন তারা দেয়ালের অপর পাশে দেখার চেষ্টা করলো, সেখানে সবাই লক্ষ্য করলো যে ওই 12,000 মানুষ সকলেই বানরের ন্যায় হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ তাআলার হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাআলা ওই লোকদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি নাজিল করেছেন এবং তাদের সবাইকে বানর বানিয়ে দিয়েছেন। এরপর যে লোকেরা স্বাভাবিক ছিল, মানে যারা ভালো ছিল, তারা সেই দেয়াল ভেঙে সেই 12,000 জন মানুষের ঘরে প্রবেশ করে। অতঃপর সেই বানর হয়ে যাওয়া লোকেরা তাদেরকে চিনতে পারছিল, কিন্তু তারা মুখ দিয়ে কিছু বলতে পারছিল না, তারা শুধু কান্নাই করে যাচ্ছিল। তো মহান আল্লাহ তাআলা ওই মানুষদেরকে বানর বানিয়ে দিয়েছিল শুধুমাত্র তার হুকুমকে অমান্য করার কারণে। যেমনটি আল্লাহ তাআলা সূরা বাকারায় ইরশাদ করেছেন, আর আপনি নিশ্চয় জানেন যে সপ্তাহের সেই দিনে তারা আমার হুকুম অমান্য করত। অতঃপর আমি হুকুম করলাম, তোমরা বানর হয়ে যাও। অতঃপর তারা বানর হয়ে গেল। এভাবে হজরত দাউদ আলাইহিস সালামের জাতির 12,000 মানুষ বানর হয়ে যায়। এই লোকেরা মাত্র 3 দিন পর্যন্ত জীবিত ছিল। তারা কোনো কিছুই খেতে পারত না, এমনকি কিছু পানও করতে পারত না। তো এমন অবস্থায় ক্ষুধা এবং তৃষ্ণার কারণে 3 দিনের মধ্যেই তারা সকলেই মারা যায়। এবং বাকিরা যারা আল্লাহ তাআলার হুকুম মান্য করে মাছ শিকার করত না, তারা আল্লাহ তাআলার এই ভয়ঙ্কর আযাব থেকে রেহাই পেয়ে যায়। তো সম্মানিত ভাই বোনেরা, এবার একটা প্রশ্ন আসে যে আজকের দিনে আমরা যে বানর দেখতে পাই, এই বানরগুলো কি সে জাতির লোকেরই একটা অংশ? এ বিষয়ে হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, আজকের সময়ের বানরগুলো কি হজরত দাউদ আলাইহিস সালামের সেই কওমের অংশ? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলা কোনো জাতির উপর আযাব নাজিল করলে কিংবা সেই জাতির চেহারা বিনষ্ট করে দিলে সেই আযাব বা বিনষ্ট শুধুমাত্র তাদের উপরে আপতিত হয়। মহান আল্লাহ তাআলা এরপর সেই কওমকে একেবারেই নিঃশেষ করে দেন। আর এ কারণে এ কথাটি সম্পূর্ণভাবে ভুল যে আজকের দিনের এই বানরগুলো হজরত দাউদ আলাইহিস সালামের সে জাতির একটি অংশ। প্রকৃতপক্ষে এমনটা কিছুই নয়। তো সম্মানিত ভাই বোনেরা, এরকম তথ্যবহুল ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।